ক্যাপসিকাম, পেঁয়াজ আর পনির দিয়ে যে এত সুন্দর, মানে এত টেস্টি একটা recipe হতে পারে, না করে খেয়ে দেখলে বুঝতেই পারতাম না। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কি কি করেছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, বেল পেপার মানে লাল ক্যাপসিকাম নিয়ে নিয়েছি হাফ, একটা গোটা সবুজ ক্যাপসিকাম, আর বেশ কিছুটা রসুন নিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা পনির, বাজার থেকে কেনা পনির নিয়ে নিয়েছি, আর রোস্টেড বাদাম নিয়েছি এক মুঠো, যেটা হামানদিস্তায় গুঁড়ো করে জাস্ট ভেঙে ভেঙে রেখে দেবো। আর পনিরের বদলে আপনারা বাড়ির তৈরি ছানাও ইউজ করতে পারেন। কতটা কি পনির দিতে হবে এমন রেশিও কিছু নেই, আমি মোটামুটি এক মুঠো মতো পনির নিয়ে নিয়েছিলাম। এইবারে একটা বাটি নিয়ে তাতে ক্যাপসিকাম, বেল পেপার, পেঁয়াজ কুচি সব একে একে দিয়ে দেব। দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছু উপকরণ মশলা। প্রথমেই দিলাম গুঁড়ো করে রাখা বাদাম, তার মধ্যে অল্প করে লবণ দিয়েছি, গোলমরিচ, গরম মশলার গুঁড়ো দিয়েছি এক চামচ, লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স, জ্যাগেরি পাউডার আর অল্প একটু হলুদ দিয়েছি হাফ চামচ মতন, আর 5 ml মতন সর্ষের তেল দিয়েছি। দিয়ে খুব ভালো করে কিন্তু ম্যারিনেট করে নিতে হবে, মানে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এটা সমস্ত উপকরণগুলো যাতে একসাথে পেঁয়াজ, ক্যাপসিকাম, বেল পেপারের সাথে ভালো করে মিশে যায়, ঠিক ওইভাবে কিন্তু এটা একটু সময় ধরেই ভালো করে মাখিয়ে নিতে হবে। সম্পূর্ণ মশলাটা যখন সব একভাবে মাখা হয়ে যাবে তখন এই বোলটাকে সাইডে রেখে দেবো। রেখে দিয়ে কিন্তু একটা ফ্রাই প্যান কড়াই মানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, তাতে 2 টেবিল স্পুন সাদা তেল দিয়েছি। এটা সাদা তেলেই খেতে বেশি ভালো লাগবে। 2 টেবিল স্পুন দিয়ে দিয়েছি সাদা তেল, আর বেশ কিছুটা রসুন কুচি করে দিয়েছি, 10-12টা মতো রসুন কুচি করে দিয়ে, আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। ঝালটা আপনারা বুঝেই দেবেন, বেশি কাঁচা লঙ্কা দিইনি কারণ শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া আছে, তো এই কারণে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার 2 স্পুন দিয়ে দিলাম বেসন। বেসনটা দিয়ে খুব ভালো করে তেলের সাথে কিন্তু লঙ্কা, রসুন আর বেসনটা ভাজা ভাজা করতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর মানে ফ্লেভার বেশ স্মেল আসে ততক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করতে হবে। এরপর ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম ক্যাপসিকাম, পেঁয়াজ, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। অবশ্যই গ্যাসটা লো টু মিডিয়ামে রেখেই রান্নাটা করতে হবে। জাস্ট লাস্টে নামানোর আগে একটু হাই ফ্লেম দিতে পারেন, তা বাদ দিয়ে কিন্তু লো টু মিডিয়ামে রেখেই রান্নাটা করতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে 1 ঘন্টা মানে 1 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছি। 2 টেবিল স্পুন টক দই নিয়েছি, নিয়ে খুব ভালো করে ফেটিয়ে আমি সাইডে রেখে দেবো। এই দইটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, একদম নিয়েই দিয়ে দেওয়া যাবে না।
তাহলে ফেটে যেতে পারে। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো হাতে যে পনিরটা রেখেছিলাম সেই পনিরটা হাত দিয়ে ভেঙে জাস্ট গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দেবো। কোনো গ্রেটারে গ্রেট করার দরকার নেই বা গোটা দেওয়ারও প্রয়োজন নেই, হাত দিয়ে জাস্ট একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো। চাইলে আপনারা বাড়িতে দুধ থেকে ছানা বানিয়েও দিতে পারেন অল্প করে। তো এটা খুব বেশি দিলে দেওয়ার দরকার নেই, মোটামুটি অল্প এক মুঠ মতো দিলেই হবে। দিয়ে ভালো করে হাত দিয়ে ভেঙে ভেঙে সমস্ত উপকরণ কিন্তু একসাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে। যেহেতু বেসন দেওয়া রয়েছে তেলের ওপরে, অবশ্যই লো টু মিডিয়ামে রেখেই রান্নাটা করতে হবে, নাহলে ফ্রাইং প্যানের নিচটায় কিন্তু ধরে যাবে। এরপর একটু ভালো করে পনিরটা মিশিয়ে নিয়ে যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম টক দইটা দিয়ে দেবো। দিয়ে বেশ একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো আবারও মিনিট খানেক। যখন সাইড দিয়ে তেল ছেড়ে দেবে তখন কিন্তু মানে কষানো হয়ে গেছে এটা বুঝতে হবে। এরপরে ভালো করে নাড়াচাড়া করে দইয়ের বাটিটা ধুয়ে জাস্ট 2 টেবিল স্পুন মতন আমি জল দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ এটা কিন্তু একটু গ্রেভি ঠিক থাকবে, ঝোল নয়। তো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে আরও মিনিট খানেক রান্না করে নিলেই রান্নাটা কিন্তু একেবারেই রেডি। আর এর ক্যাপসিকাম বেল পেপারগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে 1 টেবিল স্পুন কসুরি মেথি ছড়িয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু একদম খাওয়ার জন্য রেডি। এই রকম টেস্টের একটা recipe ঘরে যদি সবজি নাও থাকে একদম চিন্তা করবেন না, এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। রুটি, পরোটা, লুচি যার সাথেই খাবেন না কেন দুর্দান্ত লাগবে, ইভেন ভাতের সাথেও খেতে পারেন। তো একবার এই recipe টা করে খেয়ে জানাতে ভুলবেন না কেমন লেগেছে খেতে। তো আপনারা জানালে কিন্তু আমি আরও বুঝতে পারবো যে হ্যাঁ একদম ঠিক, কারণ আমাদের কিন্তু বাচ্চারা বা বাড়ির ফ্যামিলি মেম্বাররা প্রত্যেকেই খুশি হয়েছে এটা খেয়ে, আরও একবার রিকোয়েস্টও করেছে। তো আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে যায়। Thank you.